হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to recipes by fulmun. Wish লিস্টে থাকা সেকেন্ড ফেভারিট কেকটাও কিন্তু আমি করেই ফেলেছি, আর আলহামদুলিল্লাহ এই কেকটাও কিন্তু আমার পছন্দের একজন ক্লায়েন্ট আপুই অর্ডার করেছিলেন। জি হ্যাঁ, আমরা কিন্তু অর্ডার নিয়ে থাকি, আর এই ধরনের কাস্টমাইজ সকল ধরনের কেকই কিন্তু আমরা করে থাকি আমাদের পেজে। আমাদের হচ্ছে কি ফেসবুক পেজ আছে, আর এই ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আমরা এই ধরনের কেকের অর্ডারগুলো নিয়ে থাকি। জি হ্যাঁ, আমরা কিন্তু শুধু ঢাকার মধ্যেই ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের অন্যান্য জায়গায় কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয় না। আর তাছাড়াও পুরান ঢাকা এবং যাত্রাবাড়ি এরিয়াগুলোকেও কিন্তু আমরা স্কিপ করে থাকি, কারণ যেহেতু আমরা উত্তরা বেসড কাজ করে থাকি, তাই উত্তরা থেকে আমাদের এইসব দূরত্ব বজায় রাখে কাজ করাটা কিন্তু একদমই সম্ভব হয় না, কারণ কেকটা সুন্দরভাবে ক্লায়েন্টের হাত পর্যন্ত পৌঁছানোটা কিন্তু আমাদের দায়িত্ব। আর দূরের লোকেশনে কিন্তু কেক নষ্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি থেকে যায়, তাই আমি এই রিস্কগুলো একদমই নেই না। তো চলুন আজকের এই কেকের ডিটেলসটা আপনাদের সাথে জানানো যাক। আজকে যে কেকটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছিল টোটাল 3 পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক। আর এই কেকটাকেও কিন্তু আমি হাইট করেছি। হাইট করার ক্ষেত্রে আমি কিন্তু 6.5 যে মোল্ড থাকে সেই মোল্ডটা দিয়ে এরকম 3 পাউন্ডের একটি হাইট কেক বানিয়ে নিয়েছি। এটা ভ্যানিলা বেস ছিল, আর উপরেও কিন্তু আমি এটা ভ্যানিলা ক্রিম দিয়ে ফ্রস্টিংটা করে নিয়েছি। আমরা কিন্তু হুইপড ক্রিমটা ইউজ করি, আর এবার হুইপড যে ক্রিমটা আছে বাজারে কিনতে পাওয়া যায় সবথেকে ভালো, আমরা যে ক্রিমটাকে ধরে থাকি হুইপড ক্রিমের মাঝে আমরা কিন্তু সেই ক্রিমটা ইউজ করে থাকি আমাদের প্রত্যেকটা কেকে। অনেকে এক্ষেত্রে একটা জিনিস ইউজ করে, যেমন হচ্ছে ভিতরে একটা নর্মাল ক্রিম দিয়ে উপরের ফ্রস্টিংটা তারা হচ্ছে কি এটা ভালো ক্রিম দিয়ে করে না। আমরা কিন্তু এই ধরনের কাজ করি না, আমাদের কিন্তু সম্পূর্ণ কেকটাই একই ধরনের ক্রিম দিয়েই করা হয়। আর সম্পূর্ণ আমি হোয়াইট ক্রিম দিয়ে বেসটা করে তারপরে কিন্তু আমি ইয়েলো এই পার্টটা করে নিয়েছি। এটাও কিন্তু একটা ইয়েলো ক্রিম দিয়ে করেছি, আর এটাও কিন্তু হুইপড ক্রিমই ছিল। আর তারপরে আমার ফেভারিট কাজগুলো করে নিচ্ছি। এই যে টপারগুলো আমি কিন্তু ফন্ডেন্ট দিয়ে বানিয়ে নিয়েছি, আর এইগুলো কিন্তু আমার কেনা ফন্ডেন্ট দিয়ে বানানো। এই ফন্ডেন্টগুলো কিন্তু আমরা বাসায় তৈরি করি না, এটা কিন্তু কেনা ফন্ডেন্ট দিয়েই আমি করে থাকি। অনেক আপুরাই আমার ফন্ডেন্টের এই টপার মেকিংগুলো দেখে এই ভিডিওগুলো শেয়ার করতে বলে থাকেন, কিন্তু আমার আসলে সময় এবং সুযোগ কোনোটাই হয়ে ওঠে না এগুলো শেয়ার করার মতন। আর একটা কথা হচ্ছে কি, আমি যখন এই ডেকোরেশনের কাজগুলো করে থাকি তখন আমি সম্পূর্ণ আকারে ফোকাস থাকি এই জিনিসটার উপরে, আর যে কারণে আমার ভিডিও করার একদমই সুযোগ হয় না। আর তাছাড়া আমি আসলে ভিডিও করা ছাড়া সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি আমার ফন্ডেন্টে সিএমসি পাউডার এবং কর্নফ্লাওয়ার দিয়ে থাকি, বা এই ধরনের ছোটো ছোটো টিপসগুলো যে থাকে এগুলো কিন্তু সবসময় আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর যদি কখনো আমার এ ধরনের সুযোগ হয়ে থাকে যে এই জিনিসগুলো আপনাদের সাথে এখন শেয়ার করতে পারবো বা পারছি, তখন কিন্তু অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমাকে একটু সময় দিবেন, আমি যেন এই সব জিনিসগুলোকে একটু ম্যানেজ করে নিতে পারি, তখন আমি আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করা শুরু করব।
আর আজকে যে আপনারা ফন্ডেন্টের টপারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ম্যাক্সিমাম জিনিসই আমি হাতেও করেছি, আবার আমি কিন্তু মোল্ডও ব্যবহার করেছি। যেমন এই পাতা এবং এই ফুলগুলো বানাতে কিন্তু আমি মোল্ড ব্যবহার করেছিলাম। এছাড়া বাদবাকি সব কিছুই কিন্তু আমি আমার হাতেই করেছি। যেমন ফ্রি হ্যান্ড ওয়ার্ক যেগুলোকে বলা হয়ে থাকে, আমরা আসলে এই ধরনের কাজও করে থাকি। আপনাদের এই ধরনের কাস্টমাইজ কাজ যদি করাতে হয়, আপনারা কিন্তু আমাদের 2-3 দিন আগেই পেজে নক দিয়ে থাকবেন। তবে এই ধরনের কাস্টমাইজ কাজ করার ক্ষেত্রে 2-3 দিন না, আমি বলবো এক সপ্তাহ আগে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। তবে আমাদেরও আপনাদের কাজটা সুন্দরভাবে করার একটু সুযোগ হয়ে উঠবে। আর হ্যাঁ, আমার এই ফন্ডেন্ট টপার সহ কেকটা কিন্তু আপনারা চাইলে একদিন এক রাত যতটুকু সময় আপনাদের দরকার আপনারা কিন্তু ফ্রিজিং করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনাদের ফন্ডেন্টও কিন্তু কেকের গা থেকে একদমই গলে গলে পড়ে যাবে না, কারণ আমি আমার ফন্ডেন্টটা সেইভাবেই প্রসেস করে বানিয়ে থাকি যেন কোনোভাবেই ফন্ডেন্টটা নষ্ট না হয় ফ্রিজে রাখার পরেও। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।